নিয়ম, শৃঙ্খলা, ঐক্য শান্তির প্রতীক। নিয়ম, শৃঙ্খলা, ঐক্য, একতা হলো শান্তির প্রতীক। এই শান্তিকে ভঙ্গ করে কিছু উচ্ছৃঙ্খল বখাটে মানুষ, যারা সুশৃঙ্খলতাকে পছন্দ করে না। উচ্ছৃঙ্খল মানুষের উচ্ছৃঙ্খল ভাষা, উচ্ছৃঙ্খল কথা, উচ্ছৃঙ্খল কাজ। ওরা নিজেরাও উচ্ছৃঙ্খল, নিজেদের সন্তানদেরকেও বানায় উচ্ছৃঙ্খল। ওরা নিজেদের সন্তানদেরকে পর্যন্ত, ওরা নিজেদের সন্তানদেরকে পর্যন্ত উচ্ছৃঙ্খল বানায় রাখে। সন্তানদেরকে সুশৃঙ্খল বানায় না, শৃঙ্খলা বোঝায় না। ওরা পছন্দ করে নিজেরাও উচ্ছৃঙ্খল থাকতে এবং অন্য মানুষকেও, সন্তান সন্ততিদেরকেও উচ্ছৃঙ্খল বানাইতে। এই উচ্ছৃঙ্খলতার মাঝেই তাহাদের শান্তি, তাহাদের লাভ, তাহাদের কাজ। উচ্ছৃঙ্খল মানুষের কথায় কাজে সব কিছুতেই উচ্ছৃঙ্খলতা। এরা সামান্য অল্প কিছুতেই তারা উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করে, উচ্ছৃঙ্খল কাজ করে। সামান্য হালতে, সামান্য অবস্থায় তারা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে। যেখানে উচ্ছৃঙ্খলতার কোনো প্রয়োজন নেই, সেখানেই এরা মানুষকে সবসময় নিজের ভাষা দিয়ে, নিজের কাজ দিয়ে কোণঠাসা করে রাখে। ওরা মানুষদেরকে সংকুচিত করে রাখে নিজের ভাষা, উচ্ছৃঙ্খল ব্যবহার দিয়ে, উচ্ছৃঙ্খল কাজ দিয়ে, উচ্ছৃঙ্খল কথা দিয়ে। আবার নিজে খুব ভালো একথার বিকাশ ঘটায় তার কথা দিয়ে। সে নিজেই ভালো, নিজেই সভ্য, ইত্যাদি ইত্যাদি। আসলে সে যে অসভ্য সেটা সে বোঝে না, বুঝতে পারলেও সে প্রকাশ করে না।
এ সকল মানুষদেরকে সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক, ধর্মীয় কোনো কাজ দেওয়া উচিত নয়। এদেরকে এ সকল বিষয় থেকে বঞ্চিত রাখা উচিত। এরা যদি কোনো ক্ষমতা পায়, তখন তাদের উচ্ছৃঙ্খলতা, অপরাধ, অন্যায় বহুগুণে বৃদ্ধি পায়, যাহার কবলে মানুষ হয়রান, পেরেশান, অতিষ্ঠ হয়ে থাকে। ওই অসভ্য মানুষগুলি, উচ্ছৃঙ্খল মানুষগুলি সুশৃঙ্খল মানুষকে দেখতে পারে না, ভালো মানুষকে দেখতে পারে না। ভালো মানুষকে দেখলেই তাহাদের কলিজা আগুন জ্বলে, তাহাদের মনে আগুন জ্বলে। ভালো মানুষের কথা শুনলেই তাহাদের মনে আগুন জ্বলে। ওরা ভালো মানুষকে ভালো থাকতে দেয় না, ভালো মানুষকে কাজ করতে দেয় না, ভালো মানুষকে কোনো পদে যাইতে দেয় না। ওরা এমনই নিকৃষ্ট, এতই খারাপ। হে জগৎবাসী, ভালো হও, ভালো হয়ে চলো, উপকার হবে, ভালো হবে, তুমিও শান্তিতে বসবাস করবে, তোমার প্রতিবেশী জগৎবাসী তোমার থেকে শান্তিতে বসবাস করবে। আর উচ্ছৃঙ্খল হয়ে থাকলে তুমি নিজেও থাকবে কষ্টে এবং অন্যরাও থাকবে কষ্টে। সুস্থতা ও নিরাময়ের জন্য অপারেশন ও তিক্ত তিতা ঔষধ।